একজন সরকারি চাকরিজীবীর বউ হওয়ার পরও সংসারে কিছুটা সাশ্রয় করার জন্য কিভাবে আমি কাঁচা সবজি আর মাছ একসাথে কিনে কিছুটা সাশ্রয় করি আর তার সাথে সাথে কিভাবে সঠিক পদ্ধতিতে সেগুলো সংরক্ষণ করে রাখি, কারণ পদ্ধতি সঠিক না হলে জিনিসগুলো কিন্তু বেশি দিন পর্যন্ত আমরা স্টোর করে রাখতে পারবো না। আর সংসারের সমস্ত যাবতীয় কাজ একার হাতে সবটা সামলাই। তো সবটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমরা শেয়ার করব, তো তোমরা আমার সাথেই থাকো। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। কালকের ব্লগে আমি আমার বিয়ের যে অ্যালবামটা শেয়ার করেছি আর তা থেকে মোটামুটি তোমরা সবাই ধারণা পেয়ে গেছো, মানে যারা যারা দেখেছো যে আমি সে সময় কেমন ছিলাম বা কী পরিবেশে আমার বিয়েটা হয়েছে কীরকমভাবে, তো কিছুটা ছবি দেখলে আন্দাজ করা যায় এই আর কি। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আমাকে এত প্রশংসা করেছো, আমরা সুন্দর হই বা না হই, দেখো রূপটা তো আসল নয়, মনটা সুন্দর হলো আসল। তো তোমরা আমাকে সবাই যে মন থেকে খুব সুন্দর বা ভালোবাসা দিয়েছ সেটা আমার কাছে কিন্তু অনেক বড় পাওয়া। আর বন্ধুরা তার আগে একটু তোমাদেরকে দেখিয়ে নিই, আজকে আমার গাছে যে চাল কুমড়োটা দেখো রাতারাতি না কীরকম বড় হয়ে যাচ্ছে, মানে ভাবতে পারছি না। ওই যে গাছটা ওখানে আছে, ওখানে একটা বড় চাল কুমড়ো আছে, দেখাবো তোমাদেরকে। তার আগে এখানে দেখাই, আমি যে একটা মানে ড্রেস পরিয়ে দিয়েছি চাল কুমড়োর গায়ে, দেখো আমি তুলে দেখাচ্ছি, দেখতে পেয়েছো? মানে ছোট্ট ছিল, সেখান থেকে দেখো একটু বড় হয়ে গেছে। তবে এটা কিন্তু এখন আমি খাবো না, আর একটা চাল কুমড়ো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি না ভীষণ খুশি, এই প্রথম আমার বাড়িতে চাল কুমড়ো গাছে চাল কুমড়ো হয়েছে। লাউ গাছে লাউ হয়েছিল, কুমড়ো গাছে কুমড়ো হয়েছিল, কিন্তু কোনোদিন চাল কুমড়ো গাছ লাগাইনি। চলো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ কি দূরে একটুখানি দেখা যাচ্ছে, যে ফাঁকাটা দিয়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু একটা বড় চাল কুমড়ো আছে। তবে আমি তো পারতে পারবো না, যে আমার হাউস হেল্পার এসছে, ওকে দিয়ে কিন্তু আমি পাড়াবো। তো চাল কুমড়োটা পাড়তে দেখো এইভাবে যেতে হয় ও পাশটাতে, তো এইভাবে আমি কোনো মতেই যেতে পারবো না। তো কিন্তু বেশ সুন্দর করে গিয়ে দেখো, একদম এক্সপার্ট কিন্তু ও এইসব কাজে। ও বলছে যে আমি গিয়ে নিয়ে আসবো। ওখানে যে ডালগুলো, মানে কুমড়ো গাছের ডাল দেখবে ঝুলে ঝুলে গেছে, ও কিন্তু মাঝে মাঝে গিয়ে মানে যখন কাজ শেষ হয়ে যায় তখন ও কিন্তু আবার তুলে তুলে দেয় ওই আগাগুলোকে। ওই দেখো, দেখেছো ও কিন্তু যাচ্ছে। আর তোমাদের নিচটা আগের দিনই দেখিয়েছি, ওখানে কিন্তু মাটি দিয়ে অনেক উঁচু করা। আর এই দেখো চাল কুমড়োটা, কী যে খুশি হয়েছি চাল কুমড়োটাকে। আইলাম তুমি কাটো, তো দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারি পাতা গাছের ওপরে কিন্তু হয়েছে। তো কারি পাতা গাছ পাতাগুলো পুরো দেখো নিম পাতার মতো দেখতে। এই দেখো ও কেটে দিয়েছে, দেখতে অনেকটা বড় কিন্তু কচি হবে, কারণ খুব একটা তো বেশি দিন হয়নি এটা হয়েছে, মুহূর্তের মধ্যে এগুলো তাড়াতাড়ি মানে বড় হয়ে যায় না, এটা কিন্তু আমি বুঝতেই পারিনি একদমই। যাই হোক, ও খুঁজে খাজে আবার দেখছে ওর মধ্যে আছে কি না, মনে হচ্ছিলো যেন আর একটা কুড়ি মতো আছে। যাই হোক, আমি কি বললাম বলো তো ওকে, যে তুমি না এই চাল কুমড়োটা নিয়ে যাও, চাল কুমড়োটা তো বেশ একটু বড় হয়ে গেছে, আমি একা মানুষ অত বড় লাগবে না, আর একটা সাইডে যে ছোটো আছে সেটা হচ্ছে আমি নিয়ে নেবো ওখানে। তখন ও বলছে না প্রথম চাল কুমড়োটা আমি নেব না, তুমিও অনেক আশা করেছো, তো চাল কুমড়োটাকে দুভাগ করো, দুজনা ভাগাভাগি করে নিই। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি অনেকবার ওকে রিকোয়েস্ট করেছি যে ঠিক আছে আর একটা তো হচ্ছে সাইডে, সেটা নয় নিয়ে নেব। তো জোড়াজোড়ি করাতে আমাকে না মানে খুবই জোড়াজোড়ি করলো যে না দিদি তুমি কাটো, অর্ধেক নেবো আমি। তো অর্ধেক ওকে আমি কেটে দিচ্ছি, দেখো পুরো কিন্তু আমি ভাগ করে নিয়েছি দুজনার জন্য। তো আমি ওকে পলিথিনে একটা ভরে দিচ্ছি, আর আমি এখন যাব বাজারে, কারণ ওই টাটকা টাটকা চাল কুমড়ো দিয়ে না আমি চিংড়ি মাছ দিয়ে খাবো। আর বন্ধুরা আমি বাজার থেকে চলেও এসেছি, আমি বাজার থেকে আজকে কিন্তু অনেক মাছ নিয়ে এসেছি, মানে দিন পনেরোর মাছ আমি একদম নিয়ে চলে এসেছি। রোজ রোজ বাজার যাওয়া আমার পক্ষে খুব অসম্ভব, আর একসঙ্গে যদি বাজার করি না তাহলে কি হয়, কিছুটা পয়সা সেভ হয়। ধরো মাছ দেখো আমি একটু বেশি বেশি করে নিই, বেশি বেশি করে নিলে না ওরা একটু দাম কিন্তু কম নেয় আমার থেকে। তো সেই কারণে আমি চেষ্টা করি যে বেশি দিনের মাছ যদি কালেক্ট করে রাখতে পারি, মানে এক মাসের মাছ নয়, এটা পনেরো দিন ধরো আমার ভালোভাবেই যাবে। আর বেশি মাছ নিলে সব সময় দেখবে দোকানদাররা তোমার থেকে কম নেবেই নেবে, তোমাকে হয়তো বলতেও হয় না, কারণ আমি যাদের থেকে মাছ নিই তারা আমাকে চিনে গেছে, গেলেই বলবে বৌদি বেশি করে নেন। আর আগে তো অনেক বেশি নিতাম, আমার বিড়াল ছিল তোমাদেরকে বলেছিলাম, তো বিড়াল নেই, তারপরেও কিন্তু আমার সেই অভ্যাসটা রয়ে গেছে। আমি চেষ্টা করি সময়টাও বাঁচানো, রোজ রোজ বাজারে গিয়ে বাজার করে আনলে আমাদের মতন মহিলাদের খুব ঘরের কাজ করতে অসুবিধা হয়। মাছের তেলটাও আমি রেখে দিলাম বন্ধুরা, ওই তেলটা খাবো পরে। আর ওটা এনেছি নদীর কিন্তু যে চুনো মাছ হয় না, সেই মাছ, সেই মাছটা কিন্তু আজকে টাটকা টাটকা রান্না করব। আর এইভাবে এয়ারটাইট কন্টেনারে সব সময় রাখবে, কোনো রকম কিন্তু আলগাভাবে রাখবে না, কোনো পলিথিনে ভরে রাখবে না, এতে কিন্তু তার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি সমস্তগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই। তো এইভাবে দিন পনেরো কুড়ি এক মাস পর্যন্ত কিন্তু ভালো থাকে, তবে তার বেশি কিন্তু খাওয়া উচিত নয়। আর তারপর দেখো একার হাতে বন্ধুরা আমি দেখেছো একটা পুরুষ মানুষ যা পারে আমি কিন্তু সেই রকম বাজার ধরে নিয়ে চলে এসেছি। আর এখানে একটু বেশি করে আনি, কারণ প্রত্যেক দিন তোমাদেরকে বলেছি যাওয়াটা সম্ভব নয়, আর বেশি করে কিনলে সময় আর সাশ্রয় দুটোই কিন্তু একসাথে হয়। তবে বন্ধুরা দেখো এই যে সবজিগুলো, কারণ আমার ফ্রিজটা যখন পরিষ্কার করা একদম হাইজেনিক রাখতে হবে, তখন কিন্তু কি করতে হবে যে বাজার থেকে যে সবজিগুলো ধোয়া সম্ভব সেই সবজিগুলোকে কিন্তু অবশ্যই তোমরা কি করবে বেশ কিছুক্ষণ আধা ঘন্টা রেখে দেবে একটু জলের মধ্যে ভিজিয়ে, আর না হলে দশ পনেরো মিনিট তো রাখবেই রাখবে। তারপরে খুব ভালোভাবে ডলে ডলে প্রত্যেকটা সবজিকে কিন্তু এইভাবে ধুয়ে নেবে। তোমার ফ্রিজ থাকবে হাইজেনিক, আর তোমার যে মানে জীবাণু বাইরের সেই জীবাণুগুলো কিন্তু ফ্রিজের ভেতরে ঢুকবে না। সবজি কিনে এনেই কিন্তু সাথে সাথে ফ্রিজে ঢুকিয়ে দেবে না। দেখো ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিলাম, ধরো পনেরো কুড়ি মিনিট আধা ঘন্টা না হলেও রেখেছিলাম আমি। তারপর কিন্তু কি করবে, এরকম যে জায়গাটায় জল ঝরা, তোমার বেলকনি থাকলে বেলকনি বা ছাদ হলে ছাদ, উঠোন যেখানেই হোক, আমার যেহেতু নেই বা আমি ছাদে উঠোনে কোথাও যেতে চাইছি না, সেজন্য কিন্তু আমি এইখানটার মধ্যে দেখো খুব ভালোভাবে কিন্তু জল ঝরিয়ে একদম ভালোভাবে শুকিয়ে নেবে। ধরো দিয়ে দেওয়ার পর যতক্ষণ না শুকোয় দু থেকে তিন ঘন্টা কিন্তু আমি রেখে দেবো। তারপর কিন্তু আমি এইগুলোকে পরিষ্কার করে কীভাবে রাখবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলোকেও কিন্তু আমি ধুয়ে দিই, সব সময় কাঁচা লঙ্কা ধুয়ে দেবে। আর কাঁচা লঙ্কাকে কী করে রাখলে এক মাস পর্যন্ত ভালো থাকবে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন চাল কুমড়ো কাটতে বসে গেছি, টাটকা টাটকা এটা রান্না করব। আর যেটা বলছিলাম বন্ধুরা, দু হাজার চার সালে জানুয়ারি মাসে আমার বিয়ে হয়। আমার বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ নয়। তোমরা আগে থেকে যারা ব্লগ দেখো তারা জানোই। আর কীভাবে আমার বিয়ে হয়েছিল হঠাৎ রাস্তা থেকে, মানে বলতে গেলে আমার বিয়ে, সেটা কিন্তু পুরনো ভিউয়ার্সরা জানো। যাই হোক, কোনো আর একদিন যদি তোমরা জানতে চাও তো আমি অবশ্যই শেয়ার করবো সেটা। আর ওই সময় না, মানে আমাদের সময়ে মানে একদমই কিন্তু আমরা বোকা বোকা টাইপের, বিশেষ করে আমি তো ছিলামই, তবে আমার সময় যে সব মেয়েরা বোকা বোকা ছিল তা নয়। আমার মাথার মুকুটটা দেখে তোমরাই বুঝতে পারবে যে তখন আমি কতটাই আরও সিম্পল ছিলাম, যে আমি না কিচ্ছু জানতাম না। এখন আমি ভাবি মাথার মুকুটগুলো কত সুন্দর সুন্দর, তখন এত সুন্দর পাওয়া যেত না, তাই বলে আমি যেটা পরেছি সেরকমও না, ওর চাইতেও কিন্তু ভালো সুন্দর পাওয়া যেত। আমার কিন্তু কোনো কী বলতো পছন্দ ছিল না, মানে একটা হলেই হলো এরকম ব্যাপার ছিল। আর মৌসুমি বলেছিল লাল কৌটোতে কী রাখি, দেখো লাল কৌটোতে থাকে আমার এরকম জিনিসগুলো, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, আর যেইগুলো মানে জিরে আর হলুদ গুঁড়োগুলো ছোটো ছোটো কৌটোয় ঢেলে রাখি না, তারপরে যেটুকুনি বেঁচে থাকে সেগুলো আমি এটার মধ্যে রাখি। এয়ারটাইট কিন্তু এটা ভীষণ। আর লঙ্কার গুঁড়োর জন্য আমি আলাদা কোনো কিন্তু বানাই না কন্টেনার, তো এগুলোকে এইভাবে রেখে দিই। রেখে দেখো এটার মধ্যে কিন্তু খুব সেফলি থাকে। আর এটার মধ্যে থাকলে যদি পরেও সাইডে, সেটা কিন্তু কৌটোর ভেতরেই থাকে, নোংরাটা বাইরে হয় না। আর আগে প্রথমে কিন্তু ঢেলে নিই এই ছোটো ছোটো কন্টেনারগুলোর মধ্যে, তারপরে বেঁচে যাওয়া মশলাগুলো আমি রেখে দিই এর মধ্যে। বিশেষ করে লঙ্কার গুঁড়ো কিন্তু আমি আলাদা কোনো কন্টেনারে ঢালি না, তো এই কারণে আমি এই লাল কৌটোটা ব্যবহার করি। আর ভুলেই যাচ্ছিলাম আমি কিন্তু এই কথাটা বলতে মৌসুমিকে, তো মৌসুমি রাগ করো না, তুমি যদি আমার ব্লগ দেখে থাকো মানে এই পার্টটা, তাহলে তুমি বুঝবে এই পার্টটা শুধুমাত্র তোমার জন্যই আমি শেয়ার করলাম। আমার বিয়ের সময় আমি কিন্তু আরও অনেক সহজ সরল, বয়স তো তখন কমই থাকে, চাহিদাও কিন্তু কম। তবে আমি দেখেছি আমার বয়সী মেয়েদের কিন্তু অনেক চাহিদা ছিল, তারা তার বাবাদের বলতো আমার বিয়েতে এটা দেবে, ওটা দেবে, সেটা দেবে। আমি কিন্তু কোনো দিন আমার বাবা মা কাউকে বলিনি। আমি আরও এটা ভাবতাম যে না, আমার বাবা অনেক কষ্ট করে সমস্ত কিছু করেছে, সেই কারণে কোনো দিন কিন্তু আমার মনের ইচ্ছেও ছিল না যে আমি কিছু চাইবো। চাইবো কেন, আমার বাবা মা যা দেবে আমাকে আমি সেটাই কিন্তু মেনে নিয়েছিলাম। এই বিয়েটাও কিন্তু আমার বাবা মা চেয়েছিল, সেইভাবেই কিন্তু হয়েছিল। আমার কিন্তু কোনো নিজস্ব পছন্দ বলে কিছু ছিল না, যেখানে বাবা মা বিয়ে দেবে সেখানেই আমি বিয়ে করব, এটাই কিন্তু ছিল আমার মনেরই, আর সেটাই কিন্তু হয়েছে। আর ঈশ্বরে বিশ্বাসী মানুষ আমরা, তো ঈশ্বর যেটা চেয়েছে সেটা কিন্তু ভালোই হয়েছে আমার জন্য। আর এটা চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে পুরো লাউ ঘন্টর মতো করে রান্না করলাম, আর তার সাথে কিন্তু করেছি ওই যে নদীর মাছ সেটা। তো বন্ধুরা এটাই কিন্তু আজকের লাঞ্চ। আর লাঞ্চ করার পর বন্ধুরা আমি ফিরে আসলাম। এই বাস্কেটের মধ্যে কীভাবে সবজি রাখলে সেই সবজিগুলো মানে দীর্ঘদিন ভালো থাকে, পনেরো থেকে এক মাস, তো সেটাই কিন্তু তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। আর বিশাল বড় বাস্কেট, এটা নাড়াতে চালাতে কিন্তু খুব কষ্ট, বার করতেও কষ্ট, ঢোকাতেও কষ্ট। তো বন্ধুরা আমি একদম নিয়ে চলে আসলাম আমার মানে বেডরুমে, যেখানে সমস্ত সবজি আছে ওইভাবেই কিন্তু রেখে দিয়েছি। আমি অনেক পরে মানে দু থেকে তিন ঘন্টা পরে কিন্তু তোমাদের সামনে আসলাম। তো সমস্ত সবজি থেকে জল শুকিয়ে গেছে, খুব ভালোভাবে একটা সুতির কাপড় দিয়ে মুছে এইভাবেই কিন্তু নিতে হবে প্রত্যেকটা সবজিকে, মানে যে সবজিগুলো ধোয়া যায় সেই সবজিগুলো ধোবে। আর তারপর দেখো এই যে কাঁচা লঙ্কা, এগুলো শুকিয়ে গেছে, মানে শুকানো অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। আর যদি না শুকিয়ে যায়, হালকা যদি জলও থাকে, তাহলে কিন্তু ভালোভাবে এভাবে দেখো উল্টে পাল্টে মুছে নিতে হবে, যাতে একটুও জল না থাকে। জল থাকলে কিন্তু একটুও ভালো থাকবে না, তুমি যত ভালোভাবেই রাখো না কেন। লঙ্কার বোটা সবসময় ছাড়িয়ে রাখতে আমরা এটা সবাই জানি, নাহলে খুব তাড়াতাড়ি পচে যায়। এই দেখো এরকম এয়ারটাইট একটা বক্স নিয়ে নেবে, বা সস্তায় দেখবে ফল রাখার, মানে আমি তো এর আগে রেখেছিলাম খেজুর রাখার যে বক্স, তার মধ্যে এইরকম একটা টিস্যু দেবে, না হলে এরকম দিয়ে দেবে পেপার, বা শুধু নিউজ পেপার দিলেও হবে। তার মধ্যে দিয়ে ভালোভাবে ওপর থেকেও একটা কিন্তু পেপার দিয়ে ভালোভাবে ঢেকে দেবে, যাতে হাওয়াটা না লাগে ওর মধ্যে। তারপর দেখো এরকম এয়ারটাইট নেবে, নিয়ে তো আটকে দিলে বক্সটা তোমার যেমনই হোক এয়ারটাইট হলেই হবে। তো এইভাবে ভরে রেখে দেবে। আর এইভাবে যদি তুমি রাখো, তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি একদম এক মাস পর্যন্ত ভালো থাকবে। আর এটা আমি কিভাবে রাখবো দেখো সবজিগুলো, সেটাও তোমাদের দেখাচ্ছি। বাস্কেটের মধ্যে একটা সুতির কাপড় বা গেঞ্জির হয়, আমি এটা গেঞ্জির নিয়েছি, তোমাদের কাছে যেমন থাকে তোমরা নেবে, নিয়ে পুরোটা কিন্তু বাস্কেটের মধ্যে ছড়িয়ে দেবে। আমার বাস্কেটটা অনেকটা বড় তো, তো অনেকটা বড় একটা দিয়েছি। তারপর সবজিগুলোকে সমস্ত এইভাবে আস্তে আস্তে রেখে দেবে। চাইলে তোমরা কিন্তু এটাকে একটা খুব ভালো ব্যবস্থা করতে পারো, সেটা হলো টিস্যু দিয়ে যদি মুড়ে রাখো, তাতে খুব সমস্যা হয় বন্ধুরা, এতগুলো সবজিকে টিস্যু দিয়ে মোড়া যায় না। তো কী করছি দেখো, যে সবজিগুলো তো ধোয়া গেছে ধুয়েছিলাম, যেগুলোকে ধোয়া যায়নি সেগুলোকে আমি হালকা কিন্তু মুছে নিচ্ছি, এর বেশি কিন্তু আর কিছু করা যাচ্ছে না। দিয়ে তারপরে দেখো এর মধ্যে আমি রেখে দিচ্ছি এগুলোকে, কারণ এই কুমড়ো বাঁধাকপি ধুলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আদাটাকে অবশ্য ধুয়েছিলাম আগে একবার। তো যাই হোক, এইগুলোকে সমস্ত এইভাবে আমি রেখে দেবে। তোমরা চাইলে এর ওপরে কিন্তু একটা কাপড় দিয়ে সুতির তোমরা ঢেকে দিতে পারো, আর না চাইলে এইভাবেই ছেড়ে দিতে পারো। তাতে কিন্তু সবজিটা কী হবে, যে জল বেরোবে সবজি থেকে, সেটা কিন্তু ওই যে কাপড়টা আছে তলা, সেটা কিন্তু শুষে নেবে। খুব কষ্ট হচ্ছে আমার কিন্তু ঢোকাতে, বুঝতেই পারছো, বিশাল বড়, আর একটু বেকায়দা আছে ঢোকানো না, সেটিংটা যে ধরলেই ঢুকে গেল তা নয়। আর এই দেখো লঙ্কার কৌটোটাকে ঠিক এইভাবে রেখে দেবে বন্ধুরা। তাহলে তোমরা এইভাবে যদি রাখো না, পনেরো থেকে এক মাস ভালো থাকবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের। আর আমার বিয়ের ছবিগুলো দেখাতে গিয়ে আমার বাবার ছবিটা যখন আমি দেখেছিলাম, সত্যি আমার চোখে জল চলে এসেছিলো। আর এই যে চোখে জল চলে আসাটা, এইটা কিন্তু ফিল করেছিল চৈতালি। ও যখন বলেছে না আমাকে, আমি কিন্তু সেটা তোমাদের সামনে শেয়ার করিনি, দেখাইনি আমার চোখের জলটা।
কিন্তু কি করে ও বুঝে ফেলেছিল ওটা। তো আমার এত ভালো লেগেছে যে ও সত্যি চৈতালি আমার মায়ের জায়গা নেয়, যে ও কিন্তু আমাকে বুঝতে পারে। আর তোমাদেরকে এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি এই কথাটা, যে ও আমাকে কখনো দেখেনি, তারপরেও কিন্তু ও আমার ভেতরের না ফিলটা খুব ভালোভাবে ফিল করে। তো চৈতালিকে এর জন্য আরও আর একবার অনেক অনেক ভালোবাসা চৈতালি। এরকমভাবে হয়তো আমাকে কেউ বোঝেনি কখনো কোনো দিনও। ভালো থেকো বন্ধু তুমি। আর আমার প্রত্যেকটা বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা এবং মন থেকে শুভকামনা।
তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।